আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rbc Agro থেকে স্বাগত জানাচ্ছি আমি রাশেদ। Rbc Agro র অবস্থান চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার ডোমখালী ইউনিয়নের ডোমখালী বেড়িবাঁধে। Rbc Agro র লোকেশন নিজামপুর কলেজ নেমে সিএনজি অটোরিকশা যোগে Rbc Agro তে যাব অথবা শাহিদ চৌধুরীর খামারে যাব বললে সকলে চিনে দিবেন। আলহামদুলিল্লাহ, আমাদের Rbc Agro তে দশটা মহিষ আছে। অফার চলতেছে, অফার দুই হাজার চব্বিশ কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার চলতেছে। আমাদের দশটা মহিষ ছয়শো থেকে ছয়শো থেকে সাতশো পঞ্চাশ কেজি পর্যন্ত আছে লাইভ ওয়েট। আপনারা কোনো সম্মানিত গ্রাহক যদি নিতে চান, মাত্র পাঁচশো টাকা লাইভ ওয়েট, মাত্র পাঁচশো টাকা লাইভ ওয়েট। দেখুন, আলহামদুলিল্লাহ, আমাদের মহিষগুলো একটু দেখুন আপনারা। প্রত্যেকটি মোষ সুটাম দেহের, প্রত্যেকটি মোষ সুটাম দেহের। দেখুন আপনারা, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। আর আমাদের Rbc Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।